ওম তদ্নম্বস্মিন ধনপত্নায় দেবতা পূজন পূর্বক সর্ববাহন পরিভ
শ্রী শ্রী মঙ্গলচণ্ডী মায়ের বিপত্তারিণী পুজো উপলক্ষে আপনাদের কাছে নিয়ে এলাম আজ একটি নতুন ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পুরোহিত মশাই পূজা করতে বসে গিয়েছেন। এই পুজোটি হচ্ছে আমার বাবার বাড়ির গৃহ প্রতিষ্ঠিত দেবী। এই ঠাকুরঘর আর এই দেবী প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আশি সালে। যখন আমার বাবা এই নতুন বাড়ি করেন তখন উনি এই মঙ্গলচণ্ডী মায়ের প্রতিষ্ঠা করেন। আমার বাবা স্বর্গীয় হিরালাল সর্দার মহাশয়। তখন আমি খুবই ছোট, তখন থেকেই দেখে আসছি আষাঢ় মাসের এই মঙ্গলবার আর শনিবার এই দুটো দিন এই বিপত্তারিণী মায়ের পূজা হয়। এই বাড়ির উঠানে একটা বড় ত্রিপল পেতে দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই আশেপাশে থেকে অনেক বউরা, অনেক ব্রতীরা সবাই পুষ্পাঞ্জলি দেবে, পূজা দেবে, সেই জন্য অপেক্ষা করে বসে আছেন। ওদিকে মন্দিরের মধ্যে ঠাকুরমশাই পূজা করতে শুরু করে দিয়েছেন। খুবই দুঃখের সঙ্গে, খুবই খারাপের সঙ্গে বলতে হচ্ছে, আজ তিন বছর হলো আমি বাবাকে হারিয়েছি। করোনাতে বাবা চলে গিয়েছেন, কিন্তু পূজা বাড়িতে অব্যাহত আছে। আমার মা, ভাই, ভাইয়ের বউরা এরাই পুজোটা চালিয়ে যাচ্ছেন। এই আমার বাবার বাড়ির আশেপাশে কাকিমা, খুড়িমা, বৌদি, তাদের সঙ্গে আমি সবার সাথে গল্প টল্প করছি, এই বসে আছি। আমার ভাইয়ের বড় মেয়ে পূর্বাশা সব ব্রতীদের নাম গোত্র এই কাগজে লিখে নিচ্ছে। ও বামুন ঠাকুর সকলের নাম গোত্র ধরে পূজা দেবে, সেই জন্য ও সবার নামগুলো লিখে নিচ্ছে। এই দেখুন আরও অনেক ব্রতীরা চলে এসেছে, সবাই বসে আছে। এই দেখুন এদিকে পূজার ভোগ রান্না হচ্ছে। এই পূজার নিয়ম অনুযায়ী ব্রতীদেরকে সবাইকে তেরোটা করে লুচি খেতে হয়। তার সঙ্গে তেরো রকমের ফল আছে, সুজি আছে, শাক ভাজা আছে, শ্যামাদানার পায়েস আছে। এই দেখুন আমার পাড়ার দাদারা, এরাই রান্নি, এরাই সব পূজার হেল্প করছে, সাহায্য করছে। এই পূজার নিয়ম অনুযায়ী প্রত্যেক ব্রতীদেরকে মাটির পাত্রে হরিতকি এক টাকা পয়সা জল নিতে হয়, সেগুলো জোগাড় করা হলো। এদিকে এই পূজার ফলগুলো কাটা হচ্ছে। এই আমার বান্ধবী আছে, বান্ধবীর মেয়ে আছে, ওরাই ফলগুলো কাটার সাহায্য করছে। সব ব্রতীরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। ঠাকুরমশাই সবাইয়ের হাতে ফুল, দূর্বা, বেলপাতা দিয়ে দিচ্ছে। সবাই এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে।
পদ্মনাভ সুরেশ বিশ্বধার গগন সদৃশ মেঘবর্ণ শুভাঙ্গম।
আমার শ্বশুরমশাই মারা গিয়েছেন, এখন এক বছর হয়নি, তাই আমাদের নিয়ম অনুযায়ী আমাদের এখন কালা অশৌচ চলছে। তাই আমি এই পূজাতে পুষ্পাঞ্জলি দিতে পারলাম না। সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, আমি বসে থেকে দেখলাম। এই পূজার নিয়ম অনুযায়ী একটা লাল সুতোর গিঁট হাতে বাঁধতে হয়, যে সুতোটার মধ্যে তেরোটা দুব্বো দিয়ে মাঝখানে গিঁট থাকে, আর এদিকে ছটা ওদিকে ছটা গিঁট থাকে। এই লাল সুতোর ডোরটা সব ব্রতীরা হাতে তো পরেই এবং বাড়ির মঙ্গলের জন্য সবাই পরে। পুরোহিত মশাই ব্রতকথার বই পড়ে সমস্ত ব্রতীদের শোনাচ্ছেন।
আশ্চর্য বার্তা চামারিনী সতায় হইল মিতে ফল দিল চামারিনী। একদিন জানি কহে চামারিনীর প্রতি জানিয়া কেন না ইচ্ছা হলো বলবতী।
তেরো রকমের ফল, ফুল, পান সুপারি দিয়ে ভরা চুবড়ি সমস্ত ব্রতীরা এই মাথায় ঠেকাচ্ছেন, প্রণাম করছেন, দেখছে। তারপর এই ফলের চুবড়ি মা বিপত্তারিণী চণ্ডী মায়ের পায়ে নিবেদন করা হবে। এই ঠাকুরমশাই হোম করতে বসে গেলেন। এখানে একশো আটটা বেলপাতা, একশো আটটা জগডুম্বুর পাতা, এগুলোই এই হোমে নৈবেদ্য দেওয়া হবে।
সিদ্ধি করুন করু স্বাহা। ওম দেবেন্দ্র মৌলিমন্দারমকো গন্ধ ঘনগুণ বিঘ্নহারং ধীরং চরণম ভুজরে নমঃ।
এরপরে শুরু হয়ে গেল দেবী মায়ের আরতি। আরতির পরে মায়ের পায়ের প্রণামী সিঁদুর নিয়ে সব ব্রতীরা একে অপরকে পরিয়ে দিচ্ছিল। পূজা শেষে পুরোহিত মশাই ব্রতীদের হাতে সেই লাল সুতার ডোর বেঁধে দিল এবং সবাইয়ের হাতে চরণামৃত তুলে দিল। পূজা শেষে এখানে এই তেরোটা করে লুচি, সুজি, শাক ভাজা ও ফল সবাইকে দেওয়ার জন্য আমরা প্যাকেট করে গুছিয়ে নিচ্ছি। এটা যেহেতু পূজার উপোস, এখানে চালের পায়েস করা হয় না, শ্যামাদানার পায়েসটাকেই আমরা পূজার নৈবেদ্যতে দিই। পূজার ভোগের এই শ্যামাদানার পায়েস খুব শীঘ্রই আমি আমার পেজে আনবো। এই পূজার পরেই সমস্ত বাচ্চারা খেতে বসেছে। আগে ছোট বাচ্চারা খেয়ে নিক, তারপর ব্রতীরা বড়রা খেতে বসবে। এই পূজার পুরোহিত তাপস এই সম্পর্কে আমার ভাই হয়। যখন থেকে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, এই তাপসের ঠাকুরদা এই মন্দির প্রতিষ্ঠা করে গেছে। এই বাড়ির গৃহপ্রবেশও এর ঠাকুরদাই করে গিয়েছে। এই পূজা শেষ হয়ে গিয়েছে, এবার আমি ভোগ গ্রহণ করতে বসবো। পাশে বসেছে আমার বান্ধবী চন্দ্রা, এদিকে আমার আর এক পাশে বসেছে আমাদের পাড়ার এক সম্পর্কে ভাইপো বউ বৌমা হয়। এই আছে লুচি, সুজি, চানা মশলা, কুমড়ো আলুর তরকারি, শ্যামাদানার পায়েস, আমের চাটনি, রসগোল্লা। এই আমি ঠাকুরের নাম করে প্রণাম করে আমি এই মুখে তুললাম। আপনারা কি শ্রী শ্রী মঙ্গলচণ্ডী মায়ের ব্রতকথার গল্পটি জানেন? জানলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।